31 যদি ধরো জোর দেখছি কেউ নাই নাম টাম দিচ্ছে, তখন আমরা আরো টুকু 2-4 হাজার আরো বাড়াবো।
হ্যাঁ। আর একটু চেপে দেবো। আর যদি মনে করো যদি জোড়েই যদি না হয় তখন আর
জড় না হলে সমস্ত দর্শক শুনুক আর জানুক, মানে এই কাড়া যদি গ্রামে জোড়া না হয় তাহলে এই কাড়া বাইরে যাবে নাই।
হুম হ্যাঁ আমরা
প্রদীপ দেওয়া সেদিকে ভেলোর টেলোর লেগে পার্টস ফার্টস পাল্টায় ও একদম ঘুরে ইয়া করে দিয়েছে।
হ্যাঁ বাস হুম
দুই একটা ব্যক্তি বলে লেগলেই 10,000 নিব, 5,000 নিব, সেই ব্যক্তি যেমন 10 মিনিট লড়াই দেখায়, আর নাই লড়াই দেখালে ওর কাছে অত টাকা আমরা ঘুরিয়ে নিব।
হ্যাঁ
আর তাহলে 10,000 যে আমরা দিব, আমরা যেমন 10 মিনিট লড়াই দেখাই।
মানে সিঙ্গেলে একটু কি কি লাগা আছে কি
সিং গেলে আমরা ওই লটকায় রেখেছি, বাই চান্স পড়ে তড়ে না যায়, যার জন্য লটকায় রেখে দিয়েছি, বুঝলে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি মানবাজার থানার অন্তর্গত ওই সিজাডি গ্রামে। তো সিজাডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত কাড়া রসিক আছে করালি কিঙ্কর মাহাতো। তো উনি যে ওই প্রদীপবাবু যে আগে যে কাড়াটা ছিল, তো সেই কাড়াটা উনি এখন বর্তমানে এখন কাড়ার মালিক। তো ওনার সাক্ষাতে আজকে হাজির হয়েছি। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা এবছর কতবার লাগানো হয়েছে এবং কতদিনে কাড়া লড়াই দেখতে পাবো, এখন কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো, আমি অবশ্য বলে দিলাম, তার নিজের পরিচয়টা একটু দাও।
নমস্কার। আমার নাম করালি কিঙ্কর মাহাতো, গ্রাম সিজাডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো এখন বর্তমানে কেমন আছেন?
ঠিকই আছি, ভালোই আছি।
ভালো আছে।
হুম।
তো আপনি একটা সেই কাড়া কিনেছিলেন না প্রদীপ বাবুর, তো কাড়াটা আছে না?
হ্যাঁ হ্যাঁ
তো কাড়াটা আছে না?
আছে।
আছে।
হ্যাঁ
তো ওই কাড়াটা লিয়ার পরে লাগানছে না কোনো জায়গায়?
হ্যাঁ, লাগানছি।
মানে কোন জায়গায় লাগানছিলে?
লাগানছি লেয়ার পরে ওই কুচুং।
কুচুঙ্গে লাগানছিলে।
হ্যাঁ,
তো সেখানে কোন কাড়া মালিকের সঙ্গে তো লাগানছিলে?
ওই বলরাম চান্দড়া, বলরাম মাহাতো।
ওই চান্দড়া বলরাম মাতার সাথে।
হ্যাঁ
ওই ওনার কাড়াটা মানে ইহা বড় ছিল, কুচুঙ্গে বড় ছিল, তো ওনার সাথে জোড়া হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছিল। হ্যাঁ হ্যাঁ,
তো মানে কাড়াটা হারিয়েছিল না?
হারিয়েছিল মানে হারে না ঠিক, মানে কাদায় ই লাগতে চাহে নাই, কাদায় জানিয়ে যখন ঢুকে গেল তখন ই আসে দাঁগাই দাঁড়াইছে আসে, তখন ওরা ঘুরে নিয়ে গেল।
ও যাই হোক, তো কতক্ষণ লেগেছিল মোটামুটি?
হ্যাঁ, 41 মিনিট।
41 মিনিট লেগেছিল।
হ্যাঁ।
যাই হোক, তো আর আপনার কাড়ার কবে লড়াই দেখতে পাবো?
আর আমার মনে করছি যে ভাদ্র মাসে 15 তারিখে করব।
মানে ওটা গ্রামে করবে না বাইরে?
গ্রামে।
গ্রামেই করবে?
হ্যাঁ।
ভাদ্রের 15 তারিখে।
হ্যাঁ।
তো এই মানে এই বছর?
এই বছর।
তো প্রাইজ ধরার কত টার্গেট আছে তাও?
প্রায় ধরার তার ওটা মানে 31।
31 মতন থাকবে।
হ্যাঁ।
আর ক টাকার লড়াই হবে?
এখন তিনটা।
তিনটে হবে।
হ্যাঁ।
তো এখন এই জ্যৈষ্ঠ মাসের মধ্যে এখন কাড়ার মানে প্রস্তুতি কীরকম রেখেছ?
ও মোটামুটি যা আছে ওইরকম।
যা আছে।
হ্যাঁ।
তো তাও এখন কি কি খাবার দেওয়া হয়েছে কাড়াকে?
হ্যাঁ, এখন ওই খোল কুড়া।
খোলকুড়া এইসব দেওয়া হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আগে ওই গ্রামে আপনার কাড়া লড়াই হবে?
হ্যাঁ।
ওই আপনার গ্রামে?
হ্যাঁ।
তারপরে কাড়া বার করাবে না তখন?
গ্রামে হলে বার করব।
গ্রামে হলে মানে আপনার কাড়া তো আর লড়াই করলে তো আপনার কাড়া তো আর জোড়াই হয় নাই।
জড়াই হয় নাই।
তো সেইটা মানে আপনি ঘুরে দেখবে।
হ্যাঁ।
জোড় হচ্ছে না, না জোড় না হলে তখন আর কাড়া আপনি তখন বাইর করাবেন না আর?
না।
মানে আপনার গ্রামে জোড় হওয়া চাই।
হ্যাঁ।
আর জোড় হওয়ার পরে যা হবে হবে, হার জিত সেটা আলাদা ব্যাপার, তারপরে বাইরে লাগবে।
আলাদা ব্যাপার।
আর যদি আপনার ওই লড়াইয়ের ডাক দিলে ভাদরের 15 আর আপনার কাড়া জোড়ে হইল নাই, তখন আপনিও তখন ওই বাইরে লাগবে নাই?
হ্যাঁ। নাই।
হ্যাঁ।
নাই।
তো এইখানে যে কাড়াটা পরিচালনা করে আপনাদের সকলের সুপরিচিত এই আলোক মাহাতো আছে, উনাকেও কোরালি বাবুর কাড়ার সম্পর্কে একটু বিস্তারিত আমি জেনে নিচ্ছি। তো নমস্কার।
নমস্কার।
তো এই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম আলোক কুমার মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটিয়ালা, থানা মানবাজার 1, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো এই কোরালি কিঙ্কর যে কাড়াটা নিত, ওই কাড়াটার সাথে তো আপনারাই তো মনে হচ্ছে বেশি পরিচালনা করেন।
হ্যাঁ, আমরাই ওই যাই হোক মানে আমরা কেনার সময়ও আমরা তাহলে কাড়াটা প্রদীপবাবু বললো বিক্রি করে দেবো, তাহলে বলি দেখা যাক আমরা চেষ্টা করি।
হ্যাঁ। হুম। মানে এই যে কাড়াটা দেখানো হবে এই কাড়াটার মানে ওই খুঁটিনাটির একটু বলে দেন না, প্রথমে কাড়াটা কার ছিল?
প্রথমে সবার প্রথম ছিল পিঠা জোড়,
পিঠা জড়েছিল ঈশ্বর প্রমথন মাহাতো।
প্রমথন মাহাতো বিক্রি করলো, শালডি হারাধন নিল,
শালডি হারাধনকে
হারাধন মাহাতো। ওই হারাধন মাহাতোর কাছ থেকে আমরা নিয়েছি, মানে আমরা মানে প্রদীপ।
ওই প্রদীপ মাহাতো নিয়েছিল,
হ্যাঁ, আর ওই প্রদীপ মাহাতোর কাছ থেকে এই জেঠুই নিয়েছি।
জেঠু নিয়েছে। তাহলে এখন এই যে মানে ওই কাড়াটা মানে আপনি তো রসিক বটেই, মানে তাহলে এই যে কাড়াটা আছে এটা মানে কতবার লাগিয়েছে কাড়াটা মোটামুটি?
মোটামুটি 20 প্লাস।
ওই প্রমথন বাবু তো উনি তো 13 বার না কবার লাগান,
হ্যাঁ, ও মানে 24-25 বার কাড়াটা লড়িয়েছে।
24-25 বার। আর প্রদীপ বাবু তো অনেকবার লাগানো করেছে,
হ্যাঁ, প্রদীপ বাবু মোটামুটি বা সাতেক লাগাইছে।
বা সাতেক।
হ্যাঁ, 7-8 বার লাগাইছে।
আর এই কোরালি বাবু এই প্রথমে একবার লাগানছে বলছে, আর এই গ্রামে লড়াই করে বলছে।
হ্যাঁ, জেঠু একবার লাগাইছে। হ্যাঁ, গ্রামে আমরা মানে ডাক দিয়েছিলি এই গেল বছর, তো জোড়া নাই।
হুম হ্যাঁ, জোড়া হয়নি।
না।
তো এই বছরও তো উনি বললো যে গ্রামে করব,
হ্যাঁ, গত বছর একটু প্রাইসটা কম ছিল, 21,000।
মানে কত ছিল প্রাইস? 21,000 ছিল। তো এই বছর তো উনি বললো 31 দিব বলছে।
হ্যাঁ হ্যাঁ, আর মানে এই বছর আর একটু বাড়া হবে, আর তখন যদি তাও যদি না হয় তো একটু আরও একটু বাড়াও।
হ্যাঁ
31 হলো যদি নাই।
31 যদি ধরো জ্বর দেখছি কেউ নাই নাম টাম দিচ্ছে, তখন আমরা আরও একটু 2-4 হাজার আরও বাড়াবো।
হ্যাঁ, আর একটু চেপে দেবো। আর যদি মনে করো যদি জোড়াই যদি না হয় তখন আর
জ্বর না হলে সমস্ত দর্শক শুনুক আর জানুক, মানে এই কাড়া যদি গ্রামে জোড়া না হয় তাহলে এই কাড়া বাইরে যাবে নাই।
হুম হ্যাঁ, মানে
আজ এই 24-25 বার কাড়াটা লাগিয়েছে বুঝলে,
মানে আপনাদের কাড়াটা তো বাইরেই তো বেশি লাগানো।
বাইরে সব দিন বাইরে, গ্রামে বহুত কুচিতে এক দুবার লাগে।
আগে তো আপনারা তো গ্রামে কাড়া লড়াই করতে নাই, কাড়াটা বাইরে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কামদে কাড়া সব দিন আমাদের বাইরেই লাগছে, তাহলে আমরা একদিন গায়ে দেখবো না। আর এখন তো আমাদের চারদিকে হার হয়ে গেছে কাড়াটা, চারদিকে হার।
হ্যাঁ, চারদিকে এখন হার হয়েছে, তা গ্রামে এখন।
রাঙামাটি ধরো ওখানেও আধা ঘন্টা লাগলো, ওখানেও হার।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে এই কি বলে আনাই লক্ষণ বাউরি, এখানেও তো তোমার মানে কি বলবো সেই হার মানে ও মোরাই দিয়েছিল ধরো।
হ্যাঁ, হার হয়ে গেছে। আর একটু হ্যাঁ, সে খেতে জাঁকিয়ে রেখেছিল, মরার মতো নাই, ভিড় ফেরত না কি বলছে হ্যাঁ কাড়াটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্রদীপ দেয়া সেদিকে ভেলোর টেলোর লেগে পার্টস ফার্টস পাল্টায় ও একদম ঘুরিয়ে ইয়া করে দিয়েছে।
হ্যাঁ, তারপর কুচুং মানে যাই হোক, মানে তিনবার মানে আপনাদের কাড়াটা হারলেও দেখি মানে প্রত্যেক জায়গায় লাগে আর কি, এটা কাড়াটার একটা ভরসা আছে।
আর এই তারপরে হ্যাঁ, আর দুই একটা ব্যক্তি বলে লেগলে 10,000 নিব, 5,000 নিব, সেই ব্যক্তি যেমন 10 মিনিট লড়াই দেখায়, আর নাই লড়াই দেখালে ওর কাছে অত টাকা আমরা ঘুরিয়ে নিব।
হুম হ্যাঁ, মানে ওই ব্যক্তিটা বলে কি, যেমন আমি যেমন কাড়া লাগাতে লাগবো, যেমন আমার ঘরে যেমন খরচা নাই হয়, হারলেও কোনো নাই, ওইটা ওনারা মনে করে।
10,000 যেমন আমাকে দেয়, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তাহলে 10,000 যে আমরা দিব, আমরা যেমন 10 মিনিট লড়াই দেখাই।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, ধরো আমি 10,000 দিলি আর 2 মিনিট লাগলো আর পালালি, আর আমাদের কাড়া যদি না লাগে আমরা দিয়ে দেবো প্রাইজ,
হুম হুম।
গোটাই দিয়ে দেবো আমরা।
তো এখন যে কাড়াটার বর্তমান অবস্থা আছে, তো এখন কাড়াটার কীরকম ভাব ভক্তি বুঝতে পারছে কাড়াটার? মানে কাড়া কাড়া লাগবে কি?
লাগে লাগে লাগবে কি কাড়া, কাড়া লাগবে কি? হ্যাঁ,
মানে এই কাড়া বিনা লাগে ফেলাবে না, বিনা লাগে।
না না না, হ্যাঁ,
আর ওই যে কাড়ার একটু সিং গিলে একটু কি কি লাগা আছে কি জানি,
শিং গিলে আমরা ওই লটকায় রেখেছি, বাই চান্স পড়ে তড়ে না যায় যার জন্য লটকায় রেখে দিয়েছি বুঝলে।
মানে চিট ফিট দেখাচ্ছে, চিট দিয়ে
হ্যাঁ, চিট দিয়ে রাখি, হ্যাঁ, নাই তো পড়ে গেল তখন সে বলে গিয়ে।
মানে খঙ্গস মতন হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ
ওই রাঙাডি কেপি রাঙ উনিও ওই এমসিল দিয়ে সিংটাকে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা কি হয়, কোনো কিছু না মানে দিলে ওটা ভিতরে কাদা পাতি ঢুকে তো যা আরো নষ্ট তো হচ্ছেই ধরো ওটা, ও যখন ক্ষতি হয়েছে তখন কি আর ওটা মানে বাড়িতেই থাকে।
হুম হুম। এটা এমনি প্রথম থেকেই সিংটা এরকম আছে না লড়া?
প্রথম একটু কম ছিল, প্রথম কম ছিল।
হ্যাঁ, মানে লড়ে লড়ে হয়েছে কাড়াটা তো সিং ঝাড়ার দমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানে ওই লড়ে লড়ে আর কি ওর ইয়াটা বাড়িয়ে গেছে।
বাড়িয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা হয়তো বাইক যাওয়ার জন্য একটু ড্রেসিং করি, কিন্তু ড্রেসিং করলেও হয় নাই, তখন ওই চিটিয়াই।
যাই হোক, তাহলে এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি ঠিকই রেখেছেন?
হ্যাঁ, প্রস্তুতি ঠিকই আছে, এই পোয়াল টুকটাক দু এক চাটা খোল টুকটাক ঘাঁটা।
এইসব দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ,
দেওয়া আছে। তাহলে দর্শকের লড়াইটা কবে দেখতে পাচ্ছে তাহলে? ওই গ্রামে
ওই তো জেঠু বলছে ভাদরের 15।
গ্রামে করবে বলছে 15 দিনে।
আর সমস্ত দর্শককে বলছি, আমরা গ্রামে তো লড়াই করা হবে, পাবলিকও বহুত কিছু বলে যে কাড়াটাকে অনেক বেশি সঙ্গে লাগায়, তাইলে যেমন এইবার দয়া অনুরোধ করে জড় হাত করে বলছি, যেমন আমাদের কাড়াটা এবার জ্বর হয়, এতটুকুই অনুরোধ থাকলে।
হুম, হ্যাঁ, মানে আপনারা তো বাইরে তো লাগাচ্ছে, লোককে দর্শক দেখাচ্ছে, গ্রামেরও তো একটা আশা আছে গ্রামে দেখব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের জন্যেই আমরা রাখিছি, নাই তো এখন কাড়া ধরো চিড়িয়াবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কোনো যদি ছৌ নাচ পার্টি যদি এথা ওথা সারাই নাচে বুঝে, তো উহাদের তো গ্রামের মায়া ছেলেরা তো দেখার শখ আছে যে কেমন নাচে, বাইরে তো দেখছে।
হ্যাঁ, ওইটাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেইটাই ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, মানবাজার 1 ব্লকের ওই সিজাডি গ্রামের ওই কোরালি কিঙ্কর মাহাতো, উনি যে প্রদীপবাবুর যে কাড়াটা নিয়েছে, তো উনি এখন বর্তমান মালিক আছে। তো উনি কাড়াটা একবার নেওয়ার পর ওই কুচুং একবার লাগানছে, তো অনেকখানি 41 মিনিট মতন লাগিয়েছে, তো কাড়াটা যাই হোক পরাজয় হয়েছে। তো এরপর উনি তো বলে দিলেন যে প্রথম আসর ওই গ্রামে ওই ভাদরের 15 দিনে করবে।
একটু ভুল হয়ে গেল।
তো যাই হোক, এই কোরালি কিঙ্কর বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা কীরকম আছে, এই জ্যৈষ্ঠ মাসের রোদে ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
খোলের কি কভু এই শুভ বুদ্ধি হয়, কুমিরের কি জলে কভু সর্দি হয়, পাগলেতে কিনা কই হে। খোলের কি কভু এই শুভ বুদ্ধি হয়, কুমিরের কি জলে কভু সর্দি হয়, পাগলেতে কিনা কই হে। উপরে স্বরূপ ভিতরেতে কত রূপ, উপরেতে স্বরূপ ভিতরেতে কত রূপ, তিলক লিলে কি পাই পুণ্যের ফল হে, তিলক কি পাই পুণ্যের ফল হে, মানব জাতিকে বা বুঝে ছল হে, মানব জাতিকে বা বুঝে ছল হে, মানব ভুলাইতে ফাঁদে কল হে, মানব ভুলাইতে ফাঁদে কল হে, মানব জাতিকে বা বুঝে ছল হে, মানব জাতিকে বা বুঝে ছল হে। ভিতরে তেরু। আচ্ছা, আচ্ছা। তিলক লিলে কি ফল হে, ফল হে, মানব জাতিকে বা বুঝে ছল হে, মানব জাতির বা বুঝে ছল হে, মানব ভুলাইতে ফাঁদে কল হে, মানব ভুলাইতে ফাঁদে কল।